আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ভূগোল ও পরিবেশ প্রস্তুতি ধারাবাহিক মডেল টেস্টের আজ থাকছে সপ্তম পর্ব। তোমরা আছো BDeureka-র সাথে, সাথে আছে রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার বেশি সময় প্রয়োজন হলে ভিডিও পজ করে নেবে এবং ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দিবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। তোমার প্রাণী জগতের বৈচিত্র্য সম্পর্কে ভীষণ আগ্রহ, এই আগ্রহ মেটাতে তুমি কি করতে পারো? এই আগ্রহ মেটাতে তুমি প্রাণী ভূগোল অধ্যয়ন করতে পারো। মানুষের কর্মকাণ্ডের ফলে পরিবেশ কোন ক্ষেত্রে প্রভাব ফেলবে? মানুষের কর্ম ও ব্যস্ততায়। পরিবেশ বিজ্ঞানী আর্মস জীব সম্প্রদায়ের কোন ধরনের অবস্থাকে পরিবেশ বলে অভিহিত করেন? জীব ও প্রাকৃতিক অবস্থা। জড় ও জীব উপাদান নিয়ে গঠিত ভৌত পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ নাকি সামাজিক পরিবেশ? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ জড় ও জীব উপাদান নিয়ে গঠিত ভৌত এবং প্রাকৃতিক পরিবেশ। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার। সৌরজগতের কেন্দ্রে কোনটি অবস্থিত? সূর্য। মহাকাশের অতি বিস্ময়কর জ্যোতিষ্ক কোনটি? ধূমকেতু। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? সূর্য। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারাইয়ের দূরত্ব কত আলোকবর্ষ? চার দশমিক দুই আলোকবর্ষ। কত বছর পূর্বে মিশরের লোকজন প্রথম মানচিত্র তৈরি করেন? প্রায় তিন হাজার বছর পূর্বে। সেনাবাহিনী কোন ধরনের মানচিত্র ব্যবহার করে? সামরিক মানচিত্র।
রেজিস্ট্রিকৃত ভূমি অথবা বিল্ডিংয়ের মালিকানা সেবা মালিকানা সীমা চিহ্নিত করার জন্য কোন মানচিত্র ব্যবহার করা হয়? মৌজা মানচিত্র। মূল মধ্যরেখা থেকে পাঁচ ডিগ্রি পূর্বে সরে গেলে সময়ের ব্যবধান কত হবে? বিশ মিনিট। ভূত্বকের নিচের অংশের নাম কি? সীমা। গঠন প্রণালী অনুসারে শিলা কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। মহাদেশীয় ভূত্বকের স্তরকে কি বলে? শিয়াল। কেন্দ্রমণ্ডলের তরল বহিরাবরণটির পুরুত্ব কত? দুই হাজার দুইশো সত্তর কিলোমিটার। আবহাওয়া জলবায়ুর উপাদান কোনটি? বায়ুপ্রবাহ, বারিপাত নাকি বায়ুর আর্দ্রতা? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ আবহাওয়া জলবায়ুর উপাদান হল বায়ুপ্রবাহ, বারিপাত এবং বায়ুর আর্দ্রতা। নিচের কোনটি বারিপাতের অন্তর্ভুক্ত? তুহিন, তুষার নাকি কুয়াশা? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ বারিপাতের অন্তর্ভুক্ত তুহিন, তুষার, কুয়াশা সবগুলোই। নিচের কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকির অন্তর্ভুক্ত? সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। ট্রপোমণ্ডল স্তরে সৃষ্টি হয় মেঘ, তুষারপাত নাকি কুয়াশা? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ ট্রপোমণ্ডল স্তরে সৃষ্টি হয় মেঘ, তুষারপাত এবং কুয়াশা। কোনটি বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর? ট্রপোমণ্ডল। কক্সবাজারের উপকূলীয় এলাকায় কি পাওয়া গেছে?
পারমাণবিক খনিজ। উত্তর আমেরিকার পশ্চিম উপকূলের মহীসোপান খুবই সংকীর্ণ কেন? উত্তর দক্ষিণে রকি পর্বতের কারণে। আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থান কোন ভূমির উপরে অন্তর্গত? মালভূমি। হ্রদের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? চারদিকে স্থলবেষ্টিত গভীর জলাভূমি। বঙ্গোপসাগরের তটরেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? সাতশো ষোলো কিলোমিটার। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে বাংলাদেশের নদী অঞ্চলের আয়তন কত ছিল? নয় হাজার চারশো পাঁচ বর্গ কিলোমিটার। বাংলাদেশ মায়ানমার সমুদ্রসীমা সংক্রান্ত মামলায় বাংলাদেশ কত কিলোমিটার জলসীমা বেশি পেয়েছে? এক লক্ষেরও বেশি। মধুপুর ও ভাওয়ালগড়ের মাটির বর্ণ কিরূপ? মধুপুর ও ভাওয়ালগড়ের মাটির বর্ণ লালচে ও ধূসর। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ভূগোল ও পরিবেশ প্রস্তুতি ধারাবাহিক মডেল টেস্টের সপ্তম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। ত্রিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগে আমি ছয়টি মডেল টেস্ট সহ প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ভিডিও দিয়েছিলাম, সেগুলো এই ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরের ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকুন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।